তো কারাগার আসলে কীরকম কষ্টের জায়গা একটু আমি উদাহরণ দিই। তা আমি কিন্তু আসলে কোনো হাজতি ছিলাম না, কনভিক্টেড মানে সাজাপ্রাপ্ত কয়েদি ছিলাম। তা আমার সাজা ছিল মোট উনচল্লিশ বছর, থার্টি নাইন ইয়ার্স। তো আমার তো অভিজিৎ হত্যা মামলায় লাইফ সাজা হয়। এরপরে দু হাজার তেইশ সালের ত্রিশে জানুয়ারি ঢাকার সাইবার কোর্টে একটি মামলা, শেখ হাসিনা কটূক্তি, এই মামলায় আমার সাত বছর সাজা হয়। তা আমার যে উনচল্লিশ বছর সাজা হয়েছে, তা আমি দীর্ঘ সময় সেলে একা রাখা হয়েছে আমাকে। পাঁচই আগস্টের পরেও আমি এক রুমে একা থাকতাম। তো শয়তান কিন্তু সবসময় একটু উস্কানি দিত আমাকে যে তুমি সুইসাইড করো, তুমি মরে যাও, তোমার যে সাজা থার্টি নাইন ইয়ার্স, এটাতে খেটে বের হওয়া সম্ভব না, কারণ একটা মানুষ বাঁচে কয়দিন, তো তুমি মরে যাও। তো ওই সময় কিন্তু একটা আশা ছিল যে না, আমি আবার আপনাদের মাঝে ফেরত আসবো। কারণ যখন আমি দেখছি যে বাইরে আমাকে নিয়ে আলোচনা হচ্ছে, ডেমনস্ট্রেশন হচ্ছে, আমার মুক্তি চাওয়া হচ্ছে, তখন আশা ছিল যে না, আমরা আবার আমি আবার আপনাদের মাঝে ফিরে আসবো। শয়তান কিন্তু সবসময় যারা মজলুম কারাবন্দী এদের উস্কানি দেয় যে তোমরা সুইসাইড করে ফেলো, মরে যাও। আর কারাগার তো আসলে খুবই কষ্টের জায়গা। যারা কয়েদি মানে কনভিক্টেড, তাদেরকে কিন্তু কাজ করতে হয়, তারা কিন্তু বসে থাকতে পারে না। কাজগুলি কিন্তু সকল কাজ আরাম না। যেমন লাইব্রেরির যে কাজটা, এই কাজ মাত্র দুই থেকে তিনজনকে এই কাজ করার সুযোগ দেওয়া হয় লাইব্রেরি দফা। আর বাকি যে কাজগুলি, যে রান্নাঘর রান্না করা, বাগানের কাজ, সুইপার দফার কাজ, পরে অফিসের কাজ, কেস টেবিল, বিচার বৈঠকে লেখালেখি, প্রত্যেকটা কাজে প্রায় নয় থেকে দশ ঘন্টা সময় দিতে হয় কয়েদিদের। তো কয়েদিরা যে এত পরিশ্রম করে, এত কাজ করে, তারা কিন্তু কোনো বেতন পায় না, কোনো আর্থিকভাবে কোনো সাহায্য করা হয় না কয়েদিদেরকে, জাস্ট কাজ করানো হয়। যেটা দেওয়া হয় মার্কা, বা আমরা রেয়াত বলি আর কি, যে বছরে তিন মাস। আচ্ছা, বছর তিন মাস মার্কা পাওয়া তো সহজ না। মার্কাটা মূলত পায় বছর দুই মাস, আর বাকি মার্কাগুলি আইজি ডিআইজির রেয়াত আছে, তাদের একটা বিশেষ রেয়াত দেয় কয়েদিদের। কোন কয়েদিদের দেওয়া হয়? যে সকল কয়েদি তিন বছর কারা অপরাধ মুক্ত থাকবে, মানে তিন বছর যদি কোনো কয়েদি নামে কোনো অপরাধ না হয়, তাহলেই সে এই আইজি ডিআইজির মার্কা পাবে। মানে এটা আসলে অনেক কঠিন বিষয়। তো তিনটা বছর আপনি কারাগারে থাকবেন একটা না, কোনো অপরাধ করবেন না, মানে কার অপরাধ, এটা আসলে তো সহজও না। ফলশ্রুতিতে দেখা যায় যে ওই ঘোরাফেরা বছরে ষাট দিন বেশি মার্কা কেউ পায় না কোনো কয়েদি আর কি। একটা লাইফ সাজা থার্টি ওয়ান ইয়ার্স, একত্রিশ বছর, তো দেখা যায় তেইশ চব্বিশ বছর খাটার পরও মানে জেল থেকে বের হতে পারে না। ও এর মাঝে আবার জরিমানা আছে, মানে একজন যে লাইফ সাজা দেওয়া হয় তখন তাকে একটা জরিমানা করা হয় কোর্ট থেকে, অনেকে বিশ হাজার, অনেকে পঞ্চাশ হাজার। তো এই টাকা যদি সে না দিতে পারে তাহলে তাকে আরও এক থেকে বা দুই বছর কারাগারে থাকতে হবে। তো জিনিসটা আপনারা বুঝেন যে দীর্ঘদিন কারাগারে থাকছে বিশ একুশ বাইশ বছর, ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নাই। তো এত বছর পর সে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কোথা থেকে পাবে?
কারণ তার ফ্যামিলি যদি তার সাথে যোগাযোগ রাখতো তাহলে তো সে এতদিন জেলেই থাকতো না। তো এটা যে কী পরিমাণ বৈষম্য আপনি চিন্তা করেন যে বিশ একুশ তেইশ বছর জেল খাটার পরও তাকে সরকারি কোষাগারে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায় করতে হবে, জরিমানা পরিশোধ করতে হবে। এটা না করলে সে আরও এক থেকে দুই বছর কারাগারে থাকবে। কি অমানবিক! আমাদের তো কোনো ধারণাই নেই সব ব্যাপারে। তা আমি তো নিজে কয়েদি ছিলাম, সশ্রম কারাদণ্ডে দণ্ডিত। তো এখানে একটা পার্থক্য ছিল যে তারা আমাকে দিয়ে কাজ করাতো না। দুইটা কারণে কাজ করাতো না আমাকে দিয়ে। একটা, আমি আলোচিত মামলা আসামি ছিলাম, মিলিটেন্সি মামলা। এসব মামলা লোকদের যদি কাজ দেওয়া হয় তাহলে তো সে তো অনেককে তার মতবাদে দীক্ষিত করবে বা ইসলামের লাইনে নিয়ে আসবে। এক আরেকটা কারণ ছিল যে থার্টি নাইন ইয়ার্স সেন্টেন্স, উনচল্লিশ বছর সাজা, এটা খেটে জেল থেকে বের হওয়া তো অনেক কঠিন, মানুষ এত বছর বাঁচেও না। তো যখন আমার সাজা হয়েছে থার্টি নাইন ইয়ার্স, তখন তো আমার বয়স থার্টি ফাইভ সিক্সের মতো ছিল। তো ওই সময় সেই হিসাবে তারা আমাকে দিয়ে কাজ করানো, কোনো কাজ করাতো না। কিন্তু যারা কাজ করে, একটা উদাহরণ দিই, জেলখানা রান্নাঘরকে চৌকা বলা হয়, চৌকা। তে রাতে যে রান্নাঘর, যে রাতে যে রুটি যারা বানায়, এই ক্যাম্পাসকে বলা হয় নাইট চৌকা, নাইট চৌকা। তে রাত এগারোটা থেকে শুরু করে ভোর পাঁচটা পর্যন্ত রুটি বানাতে হয় কয়েদিদের। তেইশ থেকে চব্বিশ জন কয়েদি কাজ করে। আপনার তিন হাজার রুটি বানায় যাইতে হবে। আপনি যদি রুটি না বানাতে পারেন ভোর পাঁচটার মধ্যে, তাহলে আপনাকে সকাল আটটা পর্যন্ত কাজ করতে হবে। মানে রুটি না বানিয়ে আপনি যেতে পারবেন না, রুটি আপনাকে বানিয়ে যেতে হবে। তো এই কাজ কিন্তু কয়েদিরা করতে চেত না, খুব কষ্ট। এই সারা রাত আপনাকে জেগে থাকতে হবে, দাঁড়ায় দাঁড়ায় রুটি বানাতে হবে, কি অমানবিক। তো আমি দেখছি অনেক কয়েদি আমার সামনে প্রচুর মারধর করা হতো কেস টেবিলে নিয়ে, যে কেন কাজ করবি না, জজ লিখে দিছে তোর রায়ে তুই সশ্রম কারাদণ্ডে দণ্ডিত, তা আমরা যে কাজ দিই সেই কাজ করতে হবে। তো অনেক মারধর করে এই কয়েদিদের নাইট চোখে কাজ করানো হতো। আরেকটা অমানবিক জিনিস আমি আপনাদেরকে বলি, যে জেলখানায় যে সুইপার দফা, মানে বাথরুম যে পরিষ্কার করা, ড্রেন পরিষ্কার করা, এটা মূলত বিহারি যারা আছে, মানে বিহারি কোনো কেউ যদি জেলে আসে, জেনেভা ক্যাম্পে, মিরপুর ক্যাম্পে যে বিহারিরা আছে, তো তাদেরকে বাধ্যতামূলকভাবে এই কাজ করানো হতো, ওই যে সুইপার দফার কাজগুলি। তারা সাধারণত এগুলি করতে চেত না, বিহারি বলে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে গণ্য করা হতো কারাগারে। এবং তাদেরকে দিয়ে মূলত আমি দেখছি যে এই সুইপার দফা কাজগুলো করানো হতো। এটা কিন্তু পাঁচই আগস্টের পরেও চলছে। আমি যে কথাগুলো বলছি এটা শুধু শেখ হাসিনা না, যে পাঁচই আগস্টের পরে এরপর ওই জিনিসগুলো চলমান আছে। এটা আমি একবার জিজ্ঞাসা করছিলাম যে স্যার, এখন তো দেশে একটা বিপ্লব বা যেটাই বলে সংস্কার দিকে যাচ্ছে, তো এখনও কেন এই কষ্টগুলো করানো হচ্ছে কয়েদিদের দিয়ে? আমি যেহেতু কয়েদি ছিলাম, আমি ওনাদের সাথে থাকতাম একসাথে একই ব্লকে, মানে পার্থক্য হলো আমাকে তো কাজ করানো হতো না, কিন্তু আমি তাদের সাথে একসাথে থাকতাম। তখন ওই যে তার উত্তর দেয় জেলা সুপার যে জেল কোড আছে, জেল কোড দ্বারা জেল চালাতে হবে। জেল কোড কত সালের জানেন? আঠারোশো উনষাট, এইটিন ফিফটি নাইন। মানে সিপাহী বিদ্রোহ যখন ব্যর্থ হয়, মানে আলেম জনতার বিদ্রোহ, তখন ব্রিটিশ সরকার দেখে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা ভারত শাসন করা যাবে না। তখন মহারানী ভিক্টোরিয়া সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করে।
এরপরে কিছু আইন তৈরি করে ব্রিটিশরা, C R P C, criminal procedure code, jail code, বিভিন্ন আইন তৈরি করে। ওই আঠারোশো উনষাট সালের জেল কোড দ্বারা কিন্তু বর্তমান জেলখানা চলছে, কোনো সংস্কার হয় নাই, জেল কোডও চেঞ্জ হয় নাই। তো এখন এই আধুনিক যুগে রুটি বানানোর মেশিন কিন্তু খুব কঠিন কিছু না, স্বয়ংক্রিয় মেশিন। এইগুলি যদি কয়েকটা স্থাপন করা হয় কারাগারে, এই অমানবিক যে ক্যাম্পাস নাইট চোকা, এটা বন্ধ হয়ে যাবে। তা আমাকে কয়েদিরা খুব রিকোয়েস্ট করছিল যে আমি যেন বাইর হয়ে অন্তত নাইট চোকের ব্যাপারটা সবাইকে বলি, যে রুটি বানানোটা যেন বন্ধ করা হয়, মানে আসামিদের দিয়া, তার বাইরে কাউকে টেন্ডার দিক, ঠিকাদার বা রুটি বানানোর মেশিন আনুক, ওটা দেওয়া করুক, খুবই অমানবিক। আর বিহারি দিয়ে দিয়ে যে কাজ করানো হয় সুপার দফার, এটাও আসার বন্ধ করা উচিত। তার চুক্তিভিত্তিক নিয়োগ দিক, বাইরে যারা আছে এই পেশায় বাথরুম পরিষ্কার করে তারা এসে কাজ করে যাক কারাগারে, আসামিদেরকে দিয়ে কেন এই কষ্টদায়ক কাজ করানো হবে? ওনাদের কাজের মাধ্যমে কী উপকার হয়েছে? বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের কাজের মাধ্যমে সবচেয়ে যে বড় উপকার হয়েছে যে কারাগারে যে জুলুমগুলি চলে, যে মারধরগুলি করা হয়, কথা কথায় আসামিদের কষ্ট দেওয়া হয়, সে কষ্টগুলি বন্ধ হয়েছে। সবচেয়ে বেশি সুবিধাটা আমরা আমরা এটা পেয়েছি। এরপর তো জামিনের ব্যাপারটা আছে, কিন্তু জামিন তো আর বললেই হয় না, এসব মামলার সময় লাগে, দীর্ঘমেয়াদী প্রায় সবাই কারাগারে থাকতে হয়েছে এই সকল মিলিটেন্সি মামলায় যাদের নাম জড়িত করা হয়েছে। কিন্তু বাইরে যখন আমাদেরকে নিয়ে আন্দোলন হয়েছে তখন কারা প্রশাসন আমাদেরকে ভয় পেয়েছে। তখন তারা বুঝেছে যে বাইরে আমাদের অনেক লোকজন আছে, তো এখন যদি আমরা এই কারাবন্দীদের উপর অত্যাচার নির্যাতন করি তাহলে আমাদের উপরও চাপ পড়বে প্রশাসনিকভাবে সব দিক দিয়ে। তো ফলশ্রুতিতে আমরা একটা অনেক বড় বেনিফিট পেয়েছি পাঁচ আগস্টের পরে। তো বেনিফিটটা কীরকম একটু বুঝাই। তো কারাগারে সরকারি ফোন অনেক আগে এসেছিলো, করোনার সময় এসেছিলো সরকারি ফোনে কথা বলার। তো আমরা যারা মিলিটেন্সি মামলায়, যাদেরকে মিলিটেন্সি মামলা দেওয়া হতো, মানে জঙ্গি মামলা, আমরা কখনো সরকারি ফোনে কথা বলার সুযোগ পেতাম না। তো পাঁচই আগস্টের পরেই বলতে গেলে আমরা সরকারি ফোনে কথা বলার সুযোগ পাই, ঠিক আছে। এটা মূলত বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের প্রচেষ্টার ফলে তাদের ডেমনস্ট্রেশন, রাজপথে তাদের মিছিল, মিটিং, এটার কারণেই বলতে গেলে প্রথম আমরা সরকারি ফোনে কথা বলার সুযোগ পাই। দীর্ঘ দশ মানে সরকারি ফোন চালু হবার প্রায় ছ পাঁচ ছয় বছর পরে। তো এর পরবর্তীতে জামিনের জন্য তারা চেষ্টা করেছে, আমাকে তারা আত্মীকরণ করেছে। মানে এই পৃথিবীতে যতগুলো ভালো কাজ হয়েছে এর মধ্যে এটা বলা যায় যে আমার পুরো ব্যাপারটাই, আমার লেখালেখি, আমার ব্লগ, আমার মুক্তি চাওয়া, পুরো ব্যাপারটাই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন আত্মীকরণ করেছিল, আত্মীকরণ। আমার তো জামিন অনেকবার তারা চেয়েছিল, তিন তিনবার জামিন রিজেক্ট হয় পাঁচই আগস্টের পরে।
পরবর্তী তারা আইন উপদেষ্টার সাথে দেখা করে, আসিফ নজরুল স্যারের সাথে। তারা ওনাকে বুঝায় যে এইভাবে মিথ্যা মামলায় ওই সময় আওয়ামী লীগ সরকার সময় অনেক নিরীহ মুসলিমকে জঙ্গি বানানো হয়েছিল, মিলিটেন্সি বানানো হয়েছিল। তা আসিফ নজরুল স্যারের সাথে তাদের সাক্ষাৎটা খুব উপকার হয় জামিনের জন্য। তো কারাগার আসলে কীরকম কষ্টের জায়গা একটু আমি উদাহরণ দিই। তা আমি কিন্তু আসলে কোনো হাজতি ছিলাম না, কনভিক্টেড মানে সাজাপ্রাপ্ত কয়েদি ছিলাম। তা আমার সাজা ছিল মোট উনচল্লিশ বছর, থার্টি নাইন ইয়ার্স। তো আমার তো অভিজিৎ হত্যা মামলায় লাইফ সাজা হয়। এরপরে দু হাজার তেইশ সালের ত্রিশে জানুয়ারি ঢাকার সাইবার কোর্টে একটি মামলা, শেখ হাসিনা কটূক্তি, এই মামলায় আমার সাত বছর সাজা হয়। তা আমার যে উনচল্লিশ বছর সাজা হয়েছে, তা আমি দীর্ঘ সময় সেলে একা রাখা হয়েছে আমাকে। পাঁচই আগস্টের পরেও আমি এক রুমে একা থাকতাম। তো শয়তান কিন্তু সবসময় একটু উস্কানি দিত আমাকে যে তুমি সুইসাইড করো, তুমি মরে যাও, কারণ তোমার যে সাজা থার্টি নাইন ইয়ার্স, এটাতে খেটে বের হওয়া সম্ভব না, কারণ একটা মানুষ বাঁচে কয়দিন, তো তুমি মরে যাও। তো ওই সময় কিন্তু একটা আশা ছিল যে না, আমি আবার আপনাদের মাঝে ফেরত আসবো। কারণ যখন আমি দেখছি যে বাইরে আমাকে নিয়ে আলোচনা হচ্ছে, ডেমনস্ট্রেশন হচ্ছে, আমার মুক্তি চাওয়া হচ্ছে, তখন আশা ছিল যে না, আমরা আবার আমি আবার আপনাদের মাঝে ফিরে আসবো। শয়তান কিন্তু সবসময় যারা মজলুম কারাবন্দী এদের উস্কানি দেয় যে তোমরা সুইসাইড করে ফেলো, মরে যাও। আর কারাগার তো আসলে খুবই কষ্টের জায়গা। যারা কয়েদি মানে কনভিক্টেড, তাদেরকে কিন্তু কাজ করতে হয়, তারা কিন্তু বসে থাকতে পারে না। কাজগুলি কিন্তু সকল কাজ আরাম না। যেমন লাইব্রেরির যে কাজটা, এই কাজ মাত্র দুই থেকে তিনজনকে এই কাজ করার সুযোগ দেওয়া হয় লাইব্রেরি দফা। আর বাকি যে কাজগুলি, যে রান্নাঘর রান্না করা, বাগানের কাজ, সুইপার দফার কাজ, পরে অফিসের কাজ, কেস টেবিল, বিচার বৈঠকে লেখালেখি, প্রত্যেকটা কাজে প্রায় নয় থেকে দশ ঘন্টা সময় দিতে হয় কয়েদিদের। তো কয়েদিরা যে এত পরিশ্রম করে, এত কাজ করে, তারা কিন্তু কোনো বেতন পায় না, কোনো আর্থিকভাবে কোনো সাহায্য করা হয় না কয়েদিদেরকে, জাস্ট কাজ করানো হয়। যেটা দেওয়া হয় মার্কা বা আমরা রেয়াত বলি আর কি, যে বছরে তিন মাস। আচ্ছা, বছর তিন মাস মার্কা পাওয়া তো সহজ না। মার্কাটা মূলত পায় বছর দুই মাস, আর বাকি মার্কাগুলি আইজি ডিআইজির রেয়াত আছে, তাদের একটা বিশেষ রেয়াত দেয় কয়েদিদের। কোন কয়েদিদের দেওয়া হয়? যে সকল কয়েদি তিন বছর কারা অপরাধ মুক্ত থাকবে, মানে তিন বছর যদি কোনো কয়েদি নামে কোনো অপরাধ না হয়, তাহলেই সে এই আইজি ডিআইজির মার্কা পাবে। মানে এটা আসলে অনেক কঠিন বিষয় যে তিনটা বছর আপনি কারাগারে থাকবেন একটানা, কোনো অপরাধ করবেন না, মানে কার অপরাধ, এটা আসলে তো সহজও না। ফলশ্রুতিতে দেখা যায় যে ওই ঘোরাফেরা বছরে ষাট দিন বেশি মার্কা কেউ পায় না কোনো কয়েদি আর কি। একটা লাইফ সাজা থার্টি ওয়ান ইয়ার্স, একত্রিশ বছর, তো দেখা যায় তেইশ চব্বিশ বছর খাটার পরও মানে জেল থেকে বের হতে পারে না। ও এর মাঝে আবার জরিমানা আছে।
মানে একজন যে লাইফ সাজা দেওয়া হয় তখন তাকে একটা জরিমানা করা হয় কোর্ট থেকে, অনেকে বিশ হাজার, অনেকে পঞ্চাশ হাজার। তো এই টাকা যদি সে না দিতে পারে তাহলে তাকে আরও এক থেকে বা দুই বছর কারাগারে থাকতে হবে। তো জিনিসটা আপনারা বুঝেন যে দীর্ঘদিন কারাগারে থাকছে, বিশ একুশ বাইশ বছর, ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নাই। তো এত বছর পর সে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কোথা থেকে পাবে? কারণ তার ফ্যামিলি যদি তার সাথে যোগাযোগ রাখতো তাহলে তো সে এতদিন জেলেই থাকতো না। তো এটা যে কী পরিমাণ বৈষম্য আপনি চিন্তা করেন যে বিশ একুশ তেইশ বছর জেল খাটার পরও তাকে সরকারি কোষাগারে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায় করতে হবে, জরিমানা পরিশোধ করতে হবে। এটা না করলে সে আরও এক থেকে দুই বছর কারাগারে থাকবে। কি অমানবিক! আমাদের তো কোনো ধারণা নেই সব ব্যাপারে। তা আমি তো নিজে কয়েদি ছিলাম, সশ্রম কারাদণ্ডে দণ্ডিত। তো এখানে একটা পার্থক্য ছিল যে তারা আমাকে দিয়ে কাজ করাতো না। দুইটা কারণে কাজ করাতো না আমাকে দিয়ে। একটা, আমি আলোচিত মামলা আসামি ছিলাম, মিলিটেন্সি মামলা, এসব মামলা লোকদের যদি কাজ দেওয়া হয় তাহলে তো সে তো অনেককে তার মতবাদে দীক্ষিত করবে বা ইসলামের লাইনে নিয়ে আসবে। এক আরেকটা কারণ ছিল যে থার্টি নাইন ইয়ার্স সেন্টেন্স, উনচল্লিশ বছর সাজা, এটা খেটে জেল থেকে বের হওয়া তো অনেক কঠিন, মানুষ এত বছর বাঁচেও না। তো যখন আমার সাজা হয়েছে থার্টি নাইন ইয়ার্স, তখন তো আমার বয়স থার্টি ফাইভ সিক্সের মতো ছিল। তো ওই সময় সেই হিসাবে তারা আমাকে দিয়ে কাজ করানো, কোনো কাজ করাতো না। কিন্তু যারা কাজ করে, একটা উদাহরণ দিই, জেলখানা রান্নাঘরকে চৌকা বলা হয়, চৌকা। তে রাতে যে রান্নাঘর, যে রাতে যে রুটি যারা বানায়, এই ক্যাম্পাসকে বলা হয় নাইট চৌকা, নাইট চৌকা। তে রাত এগারোটা থেকে শুরু করে ভোর পাঁচটা পর্যন্ত রুটি বানাতে হয় কয়েদিদের। তেইশ থেকে চব্বিশ জন কয়েদি কাজ করে। আপনার তিন হাজার রুটি বানায় যাইতে হবে। আপনি যদি রুটি না বানাতে পারেন ভোর পাঁচটার মধ্যে, তাহলে আপনাকে সকাল আটটা পর্যন্ত কাজ করতে হবে। মানে রুটি না বানিয়ে আপনি যেতে পারবেন না, রুটি আপনাকে বানিয়ে যেতে হবে। তো এই কাজ কিন্তু কয়েদিরা করতে চেত না, খুব কষ্ট। এই সারা রাত আপনাকে জেগে থাকতে হবে, দাঁড়ায় দাঁড়ায় রুটি বানাতে হবে, কি অমানবিক। তো আমি দেখছি অনেক কয়েদি আমার সামনে প্রচুর মারধর করা হতো কেস টেবিলে নিয়ে, যে কেন কাজ করবি না, জজ লিখে দিছে তোর রায়ে তুই সশ্রম কারাদণ্ডে দণ্ডিত, তা আমরা যে কাজ দিই সেই কাজ করতে হবে। তো অনেক মারধর করে এই কয়েদিদের নাইট চোখে কাজ করানো হতো। আরেকটা অমানবিক জিনিস আমি আপনাদেরকে বলি যে জেলখানায় যে সুইপার দফা, মানে বাথরুম যে পরিষ্কার করা, ড্রেন পরিষ্কার করা, এটা মূলত বিহারি যারা আছে, মানে বিহারি কোনো কেউ যদি জেলে আসে, জেনেভা ক্যাম্পে, মিরপুর ক্যাম্পে যে বিহারিরা আছে, তো তাদেরকে বাধ্যতামূলকভাবে এই কাজ করানো হতো, ওই যে সুইপার দফার কাজগুলি। তারা সাধারণত এগুলো করতে চেত না, বিহারি বলে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে গণ্য করা হতো কারাগারে। এবং তাদেরকে দিয়ে মূলত আমি দেখছি যে এই সুইপার দফা কাজগুলো করানো হতো। এটা কিন্তু পাঁচই আগস্টের পরেও চলছে। আমি যে কথাগুলো বলছি এটা শুধু শেখ হাসিনা না, যে পাঁচই আগস্টের পরে এরপর ওই জিনিসগুলো চলমান আছে। তো এটা আমি একবার জিজ্ঞাসা করছিলাম যে স্যার এখন তো দেশে একটা বিপ্লব বা যেটাই বলে সংস্কার দিকে যাচ্ছে, তো এখনও কেন এই কষ্টগুলো করানো হচ্ছে কয়েদিদের দিয়ে? আমি যেহেতু কয়েদি ছিলাম, আমি ওনাদের সাথে থাকতাম একসাথে একই ব্লকে, মানে পার্থক্য হলো আমাকে তো কাজ করানো হতো না, কিন্তু আমি তাদের সাথে একসাথে থাকতাম। তখন ওই যে তার উত্তর দেয় জেলা সুপার যে জেল কোড আছে, জেল কোড দ্বারা জেল চালাতে হবে। জেল কোড কত সালের জানেন? আঠারোশো উনষাট, এইটিন ফিফটি নাইন। মানে সিপাহী বিদ্রোহ যখন ব্যর্থ হয়, মানে আলেম জনতার বিদ্রোহ, তখন ব্রিটিশ সরকার দেখে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা ভারত শাসন করা যাবে না। তখন মহারানী ভিক্টোরিয়া সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করে। এরপরে কিছু আইন তৈরি করে ব্রিটিশরা, C R P C, criminal procedure code, jail code, বিভিন্ন আইন তৈরি করে। ওই আঠারোশো উনষাট সালের জেল কোড দ্বারা কিন্তু বর্তমান জেলখানা চলছে, কোনো সংস্কার হয় নাই, জেল কোডও চেঞ্জ হয় নাই। তো এখন এই আধুনিক যুগে রুটি বানানোর মেশিন কিন্তু খুব কঠিন কিছু না, স্বয়ংক্রিয় মেশিন। এইগুলি যদি কয়েকটা স্থাপন করা হয় কারাগারে, এই অমানবিক যে ক্যাম্পাস নাইট চোকা, এটা বন্ধ হয়ে যাবে। তা আমাকে কয়েদিরা খুব রিকোয়েস্ট করছিল যে আমি যেন বাইর হয়ে অন্তত নাইট চোকের ব্যাপারটা সবাইকে বলি, যে রুটি বানানোটা যেন বন্ধ করা হয়, মানে আসামিদের দিয়া। তার বাইরে কাউকে টেন্ডার দিক, ঠিকাদার বা রুটি বানানোর মেশিন আনুক, ওটা দেওয়া করুক, খুবই অমানবিক। আর বিহারি দিয়ে দিয়ে যে কাজ করানো হয় সুপার দফার, এটাও আসলে বন্ধ করা উচিত। তার চুক্তিভিত্তিক নিয়োগ দিক, বাইরে যারা আছে এই পেশায় বাথরুম পরিষ্কার করে তারা এসে কাজ করে যাক কারাগারে, আসামিদেরকে দিয়ে কেন এই কষ্টদায়ক কাজ করানো হবে? ঠিক আছে। তো যাই হোক, ওই কথা তো অনেক, দীর্ঘদিন কারাগারে ছিলাম, এত কথা তো পাঁচ এত অল্প সময় বলা যায় না। তা ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কৃতজ্ঞ আমি যে আল্লাহ পাক আমাদের আমাকে।